শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আমার সেরকম কোনোই কাজ থাকে না, সব কাজ আমার মাই করে নেয়। আমি শুধু এই গ্যাস আর টেবিলটা মুছি। এখন মা বাইরের কাজ সারছে আর আমি ততক্ষণ এখানে গ্যাসটা মুছে নিচ্ছি।
আমার গ্যাসটা মুছে হয়ে গেছে আর আমি এখানে কল থেকে জলটাও নিয়ে চলে এসেছি। এবার আমরা ব্রাশ করে নেব। আমার মায়ের ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে।
আর আমাদের গোপু সোনাকে দেখো কি সুন্দর চাদর টুপি মুড়ি দিয়ে বসে রয়েছে।
আর আমার মায়ের এই ঘরটাও মোছা হয়ে গেছে। আর আজকে আমার বোন বিছানা গুছিয়ে দিয়েছে আর জানলাটাও খুলে নিয়েছে।
ব্রাশ করা হয়ে গেছে, এখনও চা খাওয়া হয়নি। এখন একটু পড়তে বসবো, তারপর মা চা করে আনলে তিনজন মিলে একসাথে চা খেয়ে নেব। এখানে আমার মায়ের সমস্ত বাসন মাজা হয়ে গেছে আর আমার টেবিলটাও মোছা হয়ে গেছে। আজকে লিকার চা, তার সাথে আছে টোস্ট বিস্কুট।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার Simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। স্নান হয়ে গেছে, স্নান করে ঠরেই পুজো করব বলে ফুল তুলতে এসেছি ছাদে। এখানে আমার বোন ফুলগুলো তুলে নিচ্ছে। এখানে সমস্ত ফুল তুলে এনেছি আমার বোন, অনেক রকমের ফুল আছে।
আমার আলপনা দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকের টিফিনে রয়েছে ধনে পাতার বড়া আর মুড়ি। এখানে আমার মা আলুটা ভেজে নিচ্ছে, আর এখানে ডিমটাও ভাজা হয়ে গেছে। আজকে ডিমের তরকারি হবে। আর এখানে উচ্ছে কাটা রয়েছে, আর আলু আর বেগুনও কাটা রয়েছে। জানি এখনও জানি না এটা দিয়ে কি তরকারি হবে, মনে হয় উচ্ছে আলুর তরকারিই হবে। এইদিকে আমার মায়ের ডিমের তরকারিটাও হয়ে এসছে, ফুটছে এখন ঝোলটা। আর এদিকে আমার মা ভাতও বসিয়ে দিয়েছে। এদিকে আমার মায়ের ডিমের তরকারিটা হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো, রংটা লাল লাল। এখানে আমার মায়ের রান্না হয়ে গেছে, আর আমার গ্যাসটাও মুছে হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হচ্ছে ভাত, এখানে ডিমের তরকারি আর উচ্ছে আলু বেগুন আর বড়ি দিয়ে একটাও চচ্চড়ি হয়েছে, আর এখানে টমেটোমের চাটনি। ছাদে এসেছি জামা কাপড় তুলতে, কল থেকে জলগুলো নিয়ে আসলাম বোতলে করে। আর ওইখানে দেখো একটা ঘুড়ি, ওই ঘুড়িটা এমন জায়গায় আটকে রয়েছে পারা যাচ্ছে না, দেখতে পাচ্ছি গাছে। আমি তো ঘুড়ি ওড়াতে পারি না, তোমরা কারা ঘুড়ি ওড়াতে পারো বলো। ওই ঘুড়িটা যদি পারতে পারতো আমার ভাই আগে বলতো আমায় দাও দিদি, আমায় দাও দিদি। ওই ঘুড়িটা এমন জায়গায় আটকে রয়েছে গাছের মধ্যে, পারা যাচ্ছে না। আর এখন এসছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড় কটা তুলে নিই। সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেছে। এই দেখো আমি আর বোন এসছি ছাদে। সকালের ধনেপাতার বড়া হয়েছিল আর আমার মায়ের খেতে খুবই ভালো লেগেছিল, তাই জন্য মা বলল সন্ধেবেলাও ধনেপাতার বড়াটা বানা। তাই আজকে সন্ধ্যের টিফিনে রয়েছে ধনেপাতার বড়া আর তার সাথে রয়েছে মুড়ি।